হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। গলার অবস্থা খুব খারাপ, এত ঠান্ডা লেগে গেছে যে কি বলি, সর্দি কাশি গলা বসে গেছে। আর আমার একা না, আমার মেয়ের, মানে বাড়িতে প্রত্যেকেরই শরীর খারাপ। এখানে ষাটের জন্য আমি খালা তৈরি করছি। খালা মানে ওই এগুলো হচ্ছে মহুল পাতা, মহুল পাতা দিয়ে খালা পাতা তৈরি করা হয় ওই পূজার জন্য। এগুলোর মধ্যে ছোলা, তারপরে ওই যে পুজোর জিনিস থাকে ওইগুলো নিয়ে যাওয়া হয়। আমার দিদুকে দেখেছি খালা বানাতে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের করে খালা বানাতো। এত সুন্দর না, মানে দেখে নিয়ে মনে হতো যে কিনা হাতের, মানে মনেই হতো না যে হাতে তৈরি করেছে। আমি তখন অনেক ছোট ছিলাম, আমিও চেষ্টা করতাম দিদুর মতন বানাবার, কিন্তু বানাতে পারতাম না। কিন্তু তাও ওই ছোটোতে যেমনই মানে কাজ চলার মতন পারি, অত ভালো। আর এখানে আমার পূজার সাজ সব কিছু রেডি হয়ে গেছে। পূজা করতে যাব, সব কিছু রেডি করে রাখলাম। চারটার সময় যাব, এখন ওই আড়াইটার মতন বাজছে। এটা ডাল ঢাকা শাড়ি, এখানে ফুল আছে, এখানে কাজল লতা, আজকে কাজল পরতে হয়, এসে নিয়ে কাজল পাতবো। আর এখানে আছে ছোলা ক্ষীরা, যেগুলো পূজার জিনিস থাকে। এখানে ঘটিতে জল নিয়েছি, এখানে নিয়েছি চাল গুঁড়ি বাটা, আতপ চাল গুঁড়ি বাটা। তারপরে এটা আছে বাসালো বলে, মানে ওই মেথি ভিজাইনি বাটতেছি আর হলুদ দিয়েছি, ভালো করে মাখাবো। দিয়ে এটা সিঁদুর, এটা হতো কি, এটা ভেলা, এখানে একটু ঘি আছে, এখানে আতপ চাল, এখানে গুঁড়ো। আর এখানে আছে প্রদীপ, মানে ঘিয়ের প্রদীপ রেডি করে রেখেছি। বাইরে বৃষ্টি হচ্ছে, ভালোই শুকনো পাকনা ছিল, কিন্তু বৃষ্টিটা কেন হয়ে গেল। আজকের দিনে বৃষ্টি হয় অবশ্য, কিন্তু বৃষ্টি হয়ে গেল তো প্রদীপটা নিয়ে যেতে পারবো না, ঘরে জ্বলাই নিয়ে যাব। প্রদীপ নিয়ে গেলে ঠান্ডা হয়ে যাবে, কারণ এসে পরে কাজল লতাটা দিয়ে নিই, কাজল পাতবো। আর আজকে এই ভেলার টিপ, এই ভেলার টিপ আর ওই কাজল লতা দিয়ে কাজল সবাইকে পরতে হয়, মানে ছোট বড় ছেলে মেয়ে সবাইকে আজকে কাজল পরতে হয়, এটাই নিয়ম। এরপর এগুলো একটা একটা করে সব কিছু চাপাই নেবো এটার উপর। আর এই দুটো যেহেতু ভিজা ভিজা তো এগুলো পড়ে যাবে, সেই জন্যে এই বাটিগুলোতে নিয়েছি, নাহলে অমনি পাতাতেই নিতাম। কিন্তু এটা জল জল তো, কাল সকাল কালকে সকালে যেহেতু সবাইকে বাটা দেবো সেই জন্য এটা শুকনা হয়ে যাবে, সেই জন্য একটু জল জলই করেছি। আর এটা ভালো করে যখন ডালে মাখাবো তখন মাখবো। এখানে ঘটির জল আমার সব কিছু রেডি থাকলে এবার সবার হবে যখন তখন ডাকবে। আর ধূপকাঠি নিতে আছে, ধূপকাঠি নিবো, মাচিস নিবো, বাস। এখানে রেডি করে রেখেছি সব কিছু।
আর এই যে আমি, আমার অবস্থা খারাপ সারাদিন, মানে খাবার আমার অতটা মনে হয়নি যে আমি খাবার খাচ্ছি না কেন, খাবার খেতে পারছি না। অনেক সবার মনে হয়, অনেক সবাই খালি পেটে থাকতে পারে না, আমি কিন্তু খালি পেটে থাকতে পারি, কিন্তু ওই জলটা জলটা চাই। কিন্তু কী করবো, সন্তানের জন্য, মানে সন্তানের মঙ্গল কামনার জন্যে সবাই করে। আমি তো তাও, আমি মানে কি এখন প্রায়, এখন আর কেউ পারে নাই, এখন আর কেউ অমনি পারে নাই। আবার কে পারে আমি সেটাও জানি না অত, কিন্তু আমার আমাদের মধ্যে যারা আছে তারা পূজা করে আসে, তারপরে কাজলটা পরায়, মেলা টিপ দেই, তারপরে খাই, শরবত খাই, চা খাই, ফল টল মিষ্টি ওইসব খাই। আগে তো দেখেছি আমার দিদুরা, আমার ঠাকুমারা একবারেই নির্জলা থাকতো, কিচ্ছু খেত না। আর তারপর এমনও হয় যে তারপরের দিন অষ্টমী যেমন লাগে, যদি অষ্টমী যেমন আজকে সকালে লেগে গেছে, তো কালকে সকাল অবধি ছেড়ে যাবে, কালকে সকালে পান্নাটা হবে। কিন্তু আমার দিদুরা, ঠাকুমাদিকে দেখেছি যে বিকালবেলায় যদি লাগতো অষ্টমী, তাহলে কালকে বিকালে ছাড়বে অষ্টমী। তাহলে কি হয় না, কাল বিকাল অবধি, কাল ওই বিকাল পাঁচটা ছটা অবধি না খেয়ে থাকতো একবারে, আর পারতো। কিন্তু এখন হয় না। আমি অনেকবার করেছি, আমিও দু তিনবার ঝিঙা ফুলে পান্না বলে, যদি বিকালবেলায় হয় সেটাকে ঝিঙা ফুলে পান্না বলে, তো আমিও দেখেছি, আমিও করেছি, আমিও যাই বান যাই, বাঁধে চান করি, পান্না করে আসি, তারপরে মানে তারপরে খাই খাবার, কিন্তু জল খাই, তারপরে দুধ আমি খালি পেটে খাই নাই, চা খাই, ফল টল খাই, মিষ্টি টিষ্টি খাই। আর সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা হলো যে আমি খাই গ্লুকন-ডির জল। এই এসে পর আমি ডালাটা রাখবো, সবাইকে টিপ দিব, কাজল পরাবো, সব কিছু করে নিয়ে দু গ্লাস আমি গ্লুকন-ডির জল খাই। মানে আমি জল তো যেহেতু খেতে নাই, তো শরবত খাই, অনেকে অনেকে দইয়ের শরবত খায়, কিন্তু আমি ওই গ্লুকন-ডির জল আমি খাই, বাস এনার্জি আমার চলে আসে, বাস এটাই। এখনও তো যায়নি, বৃষ্টি পড়ছে, দেখুন দেখাচ্ছি অবস্থা। কি সুন্দর শুকনো পাকড়া হয়েছিল, রোদ দিয়েছিল, কিন্তু রোদ দিয়েছিল তখন মনে হচ্ছিল যে রোদটা মানে কালকে এত রোদ দিয়েছে, এত প্রচণ্ড রোদ দিয়েছে যে মনে হচ্ছিল কালকে কী করে উপাস করবো বাবা, এমনি রোদ, এত ঘাম, এত ঘাম ঝরছে, এত গরম লাগছে। কিন্তু আজকে মনে হচ্ছে যে সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, তো মনে হচ্ছিল যে মানে মানুষের কষ্ট হয় তো সেই জন্য ভগবান করেছে যে যা আজ গরম না, তোরা উপাস কর। কিন্তু ওই যে বলছিল, ফোনও দেখছিলাম যে বৃষ্টি হবে, বৃষ্টি হবে, নিম্নচাপ, তো হলোই বিকাল তক অনেক বৃষ্টি হলো, কি জোরে জোরে বিদ্যুৎ দিচ্ছিল, অনেক বৃষ্টি হলো। যেখানটা করবো সেখানটা ক্যাচ ক্যাচ করবে হয়তো কাদাতে ওখানে। আর কাকে বলবো, ছেলেটাকেও এই বৃষ্টি পড়লে তো আর যাবে না, আর যদি কাউকে বলবো যে একটু নিয়ে চ দেখাবো, তাহলে আপনাদের কাছে তুলে ধরতে পারতাম আমি যে কেমন করে শাকটা করি, কেমন করে পূজা করি। কিন্তু কাকে বলবো এই বৃষ্টির মধ্যে? চ ভেবেছিলাম যে শুকনা থাকে তাহলে বলবো ফোনটা নিয়ে যাইনি যে একটু ভিডিও করে দে পূজাটা, মানে পূজাটা সমেতই দিব, কিন্তু কিছু করার নেই, কী করব কিছু। আর দেখি যদি তাও মানে এখনের থেকে যদি একটু ভালো হয় তখন যদি নিয়ে যেতে পারি তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে আর বলতে এত বৃষ্টি শুরু হলো যে কি বলি, এত মানে এত ভিজে গেছি যে কি বলি, কিছু বলার নেই। একে তো শরীরটা খারাপ, তারপর আবার ভিজে নিয়ে আরও বেশি শরীরটা আমার মনে হচ্ছে খারাপ হয়ে যাবে। ছেলেকে বললাম পেছন থেকে একটু ফোনটা ধরে দে, আমরা যাই। দিয়ে ভিজে এখানে তো তাও কম বৃষ্টি পড়ছে, যেখানে পূজা করতে গেলাম ওইখানে খুব বৃষ্টি পড়ছিল।